নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড হাউস চ্যানেল প্রতিনিধি। উত্তরভাগ মৌজা, উত্তরভাগে একটা 4 বিঘে জমি রয়েছে। যে 4 বিঘে জমিটা রয়েছে উত্তরভাগে, উত্তরভাগ মৌজা, হিন্দু এলাকা, হিন্দু এলাকা, মালিকানা জমি এবং রেকর্ডীয় সম্পত্তি। যে সম্পত্তিটা রয়েছে বাইপাসের কোলে, যে বাইপাসটা গিয়েছে কাটাখাল থেকে উত্তরভাগ এবং বারুইপুর টু ক্যানিং বাইপাসটি রয়েছে। ওই বাইপাসের কোলে জমি, 4 বিঘা জমি। যে 4 বিঘা জমি রয়েছে, 80 ফুট ফ্রন্ট রয়েছে এবং লম্বা রয়েছে 400 ফুট। ওই জমিটাতে ওখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং জলের লাইন রয়েছে, সব কিছু ব্যবস্থা রয়েছে। যে কোনো কিছু মানে করতে পারবেন। যদি ওই জায়গাটা দেখতে আসেন তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি, এবং লাইক দেবেন। ধন্যবাদ। বন্ধুরা, বলেছিলাম যে বাইপাসটা রয়েছে, এই বাইপাসের কোলে, বাইপাসেতে আমি জমির উপর দাঁড়িয়ে রয়েছি। এই সেই জমিটা, যে 4 বিঘে জমিটা, এবং গাড়ি বাইপাসের কাছ থেকে যে দেখা পাচ্ছেন ওপারে যে নীল মতো ঘর রয়েছে, ওটা হচ্ছে টু লেন, এটা হচ্ছে টু লেন বাইপাস। ওটা বাজি মার্কেট, যে নতুন বাজি মার্কেটটা রয়েছে, বাজি মার্কেটের কাছে জায়গাটা রয়েছে। জায়গাটা আমি দেখাচ্ছি। জমির উপর দাঁড়িয়ে রয়েছি আমি, জমির উপর দাঁড়িয়ে রয়েছি। ফ্রন্ট রয়েছে, ইলেকট্রিকের পোল রয়েছে, এই যে ফ্রন্ট, 80 ফুট ফ্রন্ট রয়েছে। জমিটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ধান রয়েছে এবং ধান রয়েছে, এই রোয়াটা, এই হচ্ছে জমি। জমিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আশেপাশে ঘর রয়েছে, ওই যে আশেপাশে ঘর রয়েছে, একটু দূরে দেখা পাচ্ছেন আশেপাশে ঘর রয়েছে। আমাদের এটা হিন্দি এলাকাতে রয়েছে একদম জমিটা, দেখা পাচ্ছেন। মানে এই জমিটা হচ্ছে হিন্দু এলাকার জমি এবং রেকর্ডীয় সম্পত্তি, মালিকানা জমি, হিন্দু মালিক। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো সমস্যা নেই। তবে এই জমিটার যে দামটা আছে, জমিটার দাম আছে বন্ধুরা আজকের বর্তমানেতে 2,20,000 টাকা কাটা, 2,20,000 টাকা যে কাটা দাম রয়েছে। কোনো দালালকে 1 টাকা দিতে হবে না, ডাইরেক্ট মালিকের সঙ্গে বসতে পারবেন। তো তাহলে বন্ধুরা দেখা পাচ্ছেন গাড়িও যাচ্ছে, বড় গাড়ি যাচ্ছে। দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আশা করি যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তাহলে চলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করলে জমিটা আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রোডটা, এই রোডটা গিয়েছে।
ধন্যবাদ। বন্ধুরা, বলেছিলাম যে বাইপাসটা রয়েছে, এই বাইপাসের কোলে বাইপাসেতে আমি জমির উপর দাঁড়িয়ে রয়েছি। এই সেই জমিটা, যে 4 বিঘে জমিটা, এবং গাড়ি বাইপাসের কাছ থেকে যে দেখা পাচ্ছেন ওপারে যে নীল মতো ঘর রয়েছে, ওটা হচ্ছে টু লেন, এটা হচ্ছে টু লেন বাইপাস। ওটা বাজি মার্কেট, যে নতুন বাজি মার্কেট রয়েছে, বাজি মার্কেটের কাছে জায়গাটা রয়েছে, জায়গাটা আমি দেখাচ্ছি। জমির উপর দাঁড়িয়ে রয়েছি আমি, জমির উপর দাঁড়িয়ে রয়েছি। ফ্রন্ট রয়েছে, ইলেকট্রিকের পোল রয়েছে, এই যে ফ্রন্ট 80 ফুট ফ্রন্ট রয়েছে। জমিটা হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ধান রয়েছে এবং ধান রয়েছে, এই রোয়াটা, এই হচ্ছে জমি। জমিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আশেপাশে ঘর রয়েছে, ওই যে আশেপাশে ঘর রয়েছে, একটু দূরে দেখা পাচ্ছেন আশেপাশে ঘর রয়েছে। আমাদের এটা হিন্দি এলাকাতে রয়েছে একদম জমিটা, দেখা পাচ্ছেন। মানে এই জমিটা হচ্ছে হিন্দু এলাকার জমি এবং রেকর্ডীয় সম্পত্তি, মালিকানা জমি, হিন্দু মালিক। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো সমস্যা নেই। তবে এই জমিটার যে দামটা আছে, জমিটার দাম আছে বন্ধুরা আজকের বর্তমানেতে 2,20,000 টাকা কাটা, 2,20,000 টাকা যে কাটা দাম রয়েছে। কোনো দালালকে 1 টাকা দিতে হবে না, ডাইরেক্ট মালিকের সঙ্গে বসতে পারবেন। তো তাহলে বন্ধুরা দেখা পাচ্ছেন গাড়িও যাচ্ছে, বড় গাড়ি যাচ্ছে। দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের এই চ্যানেলের সঙ্গে যোগাযোগ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আশা করি যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তাহলে চলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করলে জমিটা আমরা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন রোডটা, এই রোডটা গিয়েছে। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি রমেন সর্দার বলছি, স্বপ্ন ল্যান্ড হাউস চ্যানেল প্রতিনিধি। উত্তরভাগ মৌজা, উত্তরভাগে একটা 4 বিঘে জমি রয়েছে। যে 4 বিঘে জমিটা রয়েছে উত্তরভাগে, উত্তরভাগ মৌজা, হিন্দু এলাকা, হিন্দু এলাকা, মালিকানা জমি এবং রেকর্ডীয় সম্পত্তি। যে সম্পত্তিটা রয়েছে বাইপাসের কোলে, যে বাইপাসটা গিয়েছে কাটাখাল থেকে উত্তরভাগ এবং বারুইপুর টু ক্যানিং বাইপাসটি রয়েছে। ওই বাইপাসের কোলে জমি, 4 বিঘা জমি। যে 4 বিঘা জমি রয়েছে, 80 ফুট ফ্রন্ট রয়েছে এবং লম্বা রয়েছে 400 ফুট। ওই জমিটাতে ওখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং জলের লাইন রয়েছে, সব কিছু ব্যবস্থা রয়েছে। যে কোনো কিছু মানে করতে পারবেন। যদি ওই জায়গাটা দেখতে আসেন তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে যাতে ভালো ভালো ভিডিও দেখাতে পারি, এবং লাইক দেবেন। ধন্যবাদ।